দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এক নজর দেখার জন্য কিন্তু তার গাড়ির পিছ পিছ প্রচুর পরিমাণে, অর্থাৎ প্রচুর সংখ্যক লোকজন আসলে দৌড়ে এগিয়ে যাচ্ছেন। আমরা জানি যে আজকে গাজীপুরে তার দ্বিতীয় সমাবেশ করার কথা রয়েছে রাজবাড়ী মাঠে গাজীপুরের। এর আগে তিনি ময়মনসিংহে একটি বিশাল জনসভা করেছেন, সেখানে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি ছিল। আমরা গত 3 দিন সিলেট থেকে শুরু হয় এই যে নির্বাচনী জার্নি, সেখান থেকে তার সাথে যুক্ত রয়েছি। এরপরে আমরা গিয়েছিলাম চট্টগ্রাম, অর্থাৎ সিলেট চট্টগ্রামে আসার পথে বেশ সংখ্যক তিনি সমাবেশ করেছেন। কিন্তু মানুষের তারেক রহমানের প্রতি, ব্যক্তি তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, বা আপনারা দেখতে পাচ্ছেন যে মানে সাধারণ মানুষ যারা আসলে এত কিছু বোঝেন না, তারাই কিন্তু মূলত তারেক রহমানকে দেখার জন্য বা তাকে একটু সালাম দেওয়ার জন্য কিন্তু দৌড়ে গিয়ে তার যে গাড়ি, সেই গাড়িটা কিন্তু বারবারই ব্লক করে দিচ্ছেন। ফলে 3 ঘন্টার রাস্তা কিন্তু প্রায় 6-7 ঘন্টা হতে চললো, তারপরে কিন্তু আমরা এখনো গাজীপুরে পৌঁছাইনি। তারেক রহমানের প্রতি মানুষের এই যে ভালোবাসা, এই যে প্রেম, তার প্রতি মানুষের যেই আন্তরিকতা, এটা সম্ভবত 12 তারিখে যে ভোট হবে, অর্থাৎ 12 তারিখ আসন্ন যে ভোট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই ভোটে কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট ফেলবে বলে মনে করা হচ্ছে। গত কয়েকদিনই বিএনপির যে প্রচারণা, তারেক রহমানের যে ভোটের প্রচারণা শুরু হয়, তারপরে কিন্তু মাঠের রাজনীতি যথেষ্ট বদলে যেতে থাকে। এবং গত এই 3 দিন যাবত আমরা যেটা দেখতে পাচ্ছি, মানুষ ভোর রাত রাত 2টা 3টা 4টা পর্যন্ত বসে থেকেও কিন্তু তারেক রহমানকে দেখার জন্য বা তার কথা শোনার জন্য কিন্তু তারা অপেক্ষা করছে। ফলে আগামীর ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু মানুষের যে আচরণ, মানুষের যে আন্তরিকতা, তা আসলে এখনই দেখে বোঝা যাচ্ছে।